হাই গাইস, আসসালামু আলাইকুম, it's me Ahona. আজকে চলো তোমাদের সাথে বেলের ইজি শরবতের রেসিপি শেয়ার করা যাক। তো এখানে আমি আমার নিজেদের গাছের বেল নিয়ে নিয়েছি, আর দেখো এটা আমি কি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই সিজনটায় কিন্তু অনেক বেলই কিনতে পাওয়া যায়, তোমরা চাইলে এই পদ্ধতিতে বেল কিনে শরবত করে তোমরাও খেতে পারো আর তোমার ফ্যামিলির মানুষদেরও খাওয়াতে পারো। তো আমি সুন্দরভাবে বেলের যেই অংশটা খাওয়া যায় আর কি সেটা ছাড়িয়ে নিচ্ছি। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হলো বিট লবণ। এখানে তোমরা খাওয়ার সাধারণ লবণও ব্যবহার করতে পারো। আমি একটু অন্যরকম ফ্লেভারের জন্য বিট লবণটাই ব্যবহার করেছি। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, তার সাথে একটুখানি চিনি আর দেখো গুড় অ্যাড করে দিচ্ছি। বেলটা যথেষ্ট পরিমাণের মিষ্টি, তাও আমি আরেকটু মিষ্টি খেতে পছন্দ করি বলেই আমি হালকা মিষ্টি অ্যাড করে দিচ্ছি। তো এখানে পরিমাণ চিনি আর গুড় আর একটা সুন্দর ফ্লেভারের জন্য অ্যাড করেছি। আর এবার আমি এটা হলো ঠান্ডা পানি দিয়ে সুন্দরভাবে মিক্স করে নেব। এই কাজটা তোমরা চামচ দিয়েও করতে পারো, কিন্তু হাত দিয়ে করলে আসলে বেটার হয়, কারণ বেলের অনেক শক্ত শক্ত অংশ থাকে, সেগুলো আসলে চামচ দিয়ে করা সম্ভব হয় না। তাই আমি হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এখানে আমি ভালোভাবে মাখানোর পরে আবার পরিমাণ মতো পানি দিয়ে দিব, যতটুকু দিয়ে আমি শরবতটা তৈরি করব। তো প্রথমে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, কিন্তু তোমরা দেখতেই পারলে। তো এবার এইটুকু পানির সাথে পুরোপুরি মিক্সড করে নিচ্ছি আমি।
এবার আমি এই যে বেলের যে আশাস অংশগুলো থাকে না, সেগুলো তুলে চিপে ফেলে দিব। তোমরা দেখতেই পাচ্ছ এভাবে চিপে আমরা ফেলে দিয়ে দিব। এর সাথে বেলের বিচি আর আঁশগুলো সবগুলোই তুলে ফেলবো যতটা সম্ভব হয়। সো গাইস, আমার কিন্তু পরিষ্কার করা শেষ, বেলের বিচি আর আঁশ আমি তুলে ফেলেছি। এবার আমি একটা কাচের গ্লাস নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য। তো দেখো বেলের শরবতটা আমি ঢেলে নিলাম। আর গাইস তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো বেলের শরবতের ফাইনাল লুক। দেখো এটা কতটা আকর্ষণীয় দেখা যাচ্ছে, তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো চলো এটা টেস্ট করা যাক। তো গাইস দেখো আমি এটা নিয়ে বসে পড়েছি, চলো এটা টেস্ট করা যাক। আর দেখো এটা টেস্ট করছি, এর টেস্টটা এত ভালো, আর একটু গুড় অ্যাড করার জন্য একটা আলাদা টাইপের টেস্ট আসছিল। আর বেলেরটা কিন্তু দারুণ মিষ্টি ছিল আর খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমরা চাইলে তোমার পরিবারের মানুষ এবং তুমিও বানিয়ে খেতে পারো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের আমি ভিডিওটা এখানেই এন্ডিং করছি। তো তোমরা আমার ভিডিও দেখতে অবশ্যই আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।